জেরুজালেম মুক্ত করার হুঙ্কার দিলেন আল জোলানি, তবে কি পরবর্তী টার্গেট নেতানিয়াহু? এক ভিডিও বার্তায় তেমনই তথ্য উঠে এসেছে। তিনি বলেছেন, আল্লাহর ইচ্ছায় আমরা শুধু দামেস্কে পৌঁছাইনি, জেরুজালেম আমাদের জন্য অপেক্ষা করছে। এমন বিস্ফোরক ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছেন সিরিয়ায় স্বাধীনতা ফিরিয়ে আনা নেপথ্যের নায়ক আবু মোহাম্মদ আল জোলানি। তার সাফ মন্তব্য ছিল, দামেস্কের পর জেরুজালেম। তার মানে কি সিরিয়ায় স্বৈরশাসককে গদি ছাড়া, এমনকি দেশ ছাড়া করার পর এবার সশস্ত্র যোদ্ধা এসটিএস এর পরবর্তী লক্ষ্য বেনিয়ামিন নেতানিয়াহু? ইসরায়েল সীমান্তে কি পরবর্তী আঘাত হানতে যাচ্ছে সিরিয়ার সশস্ত্র গোষ্ঠী এসটিএস? ইতিমধ্যে এসটিএস নেতা আবু মোহাম্মদ আল জোলানির একটি ভিডিও বার্তা সামনে এসেছে, যদিও এই বার্তায় কোনো নির্দিষ্ট তারিখ জানা যায়নি। আবু মোহাম্মদ আল জোলানি বলেন, যারা আমার কাছে আনুগত্য প্রকাশ করে তাদের আমি বলি আমার কাছে কিছুই নেই। এরপরও আমরা সক্ষমতার সবটুকু দিয়ে করেছি। এখন আমাদের কাছে ট্যাঙ্ক, সাজোয়া যান, ক্ষেপণাস্ত্রের সঙ্গে অনেক সমরাস্ত্র আর যোদ্ধা আছেন, যে কারণে এই যুদ্ধকে বলা হয় মস্তিষ্কের যুদ্ধ, বিশ্বাসের যুদ্ধ। সুন্নি মুসলমানদের রক্ষা করতে যা যা প্রয়োজন আমরা করব। নিজেদের মস্তিষ্ককে কাজে লাগিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইব। কঠিন সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, বিশ্বাস হারানো যাবে না, তবেই আল্লাহ জয় এনে দিবেন, এতে কোনো সন্দেহ নেই। কুরআনে রয়েছে আল্লাহ আমাদের কথা দিয়েছেন, তিনি চাইলে শুধু দামেস্কো না, জেরুজালেমও পৌঁছাবো আমরা। আরেকটি ভিডিও প্রকাশিত হয়েছে যেখানে দেখা গেছে জেরুজালেমে আল-আকসা মসজিদের কাছে বিক্ষোভে অংশ নিতে চাইছিলেন কিছু সংখ্যক যোদ্ধারা। তারা বলেছিলেন পরবর্তী লক্ষ্য ইসরায়েলের কাছ থেকে ফিলিস্তিনকে স্বাধীন করা। তারা বলছিলেন এটা ইসলামের ভূমি, এখানে দামেস্কো, এখানেই জেরুজালেম। এ সময় গাজার মানুষকে ধৈর্য ধরতে বলেন সশস্ত্র বাহিনীর যোদ্ধারা। যদিও ভিডিওগুলোর তারিখ নিশ্চিত হতে পারেননি গণমাধ্যমগুলো। এর মধ্যেই সশস্ত্র যোদ্ধাদের ভয়ে রয়েছে নেতানিয়াহু প্রশাসন। সিরিয়ার অস্ত্রবাহিনীর অস্ত্র যেন বিদ্রোহীদের কাছে না যায়, তাই সিরিয়ার সামরিক স্থাপনাগুলোতে সমানে বোমা হামলা করেছে তেল আবিব।